আমাদের এখানে রাম পুজো হয়েছে, তো কিছু থিম তোমাদেরকে দেখাই। আর এইখানটাতে দেখো পুজো হয়েছে, আর এরা যেগুলো সেজেছে এগুলো সবই অরিজিনাল, দেখতে কিন্তু খুব ভালো লাগছে, তাই না? তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। গ্রামের পুজো বুঝতেই পারছো কেমন হবে। তো চলো আর কি হয়েছে দেখাই তোমাদেরকে। এরপরে দেখো ওরা রাস্তা থেকে হেঁটে এসে দেখো দাঁড়িয়ে আছে থিমটার এখানটাতে, বেশ ভালোই লাগছে। তো যাই হোক, রাত পোয়ালেই সরস্বতী পুজো। আর এই দেখো সরস্বতী পুজোর দিন সুমিয়া সকালবেলা র্যাগ মুড়ি দিয়ে বসে আছে, কোথায় উঠবে, একটু হলুদ মাখবে, স্নান করবে, তা না, চুপচাপ বসিয়ে বসে আছে মায়ের অপেক্ষাতে। মা কখন তুলবে, স্নান করাবে, তারপরে ও স্নান করবে। কি আর করা যাবে। তো চলো কিছু ঠাকুর, সরস্বতী ঠাকুর তোমাদেরকে দেখাই। এই দেখো প্যান্ডেলগুলো দেখো, এটা হচ্ছে কালনার প্যান্ডেল। তো কেমন লাগছে অবশ্যই বলো। এবছর আমি যেতে পারিনি, সামনের বছর অবশ্যই যাব। আর প্যান্ডেলগুলো খুব সুন্দর সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে। চলো তোমাদেরকে একটু প্যান্ডেলগুলো দেখাই, আর তোমাদের সাথে সাথে আমিও দেখি। আমি আমারও খুব যাওয়ার ইচ্ছা ছিল সরস্বতী ঠাকুর দেখতে, যে ওখানটাতে শুনেছি প্রচুর মানে বিভিন্ন রকমের প্যান্ডেল হয়, বিভিন্ন রকমের ঠাকুর হয়, থিমগুলো খুব সুন্দর করেছে, খুব ভালো লাগছে দেখতে। জানি না কবে যাওয়া হবে। সুমিয়া যদি সুস্থ থাকতো, হেঁটে চলে যদি বেড়াতে পারতো, সত্যিই চলে যেতাম, কিন্তু পরিস্থিতিতে কি করে যাব, কিছু করার নেই, এইভাবেই দেখছি। তো চেষ্টায় আছি সামনে বছর যাব দেখতে। আর প্যান্ডেলগুলো দেখো কত সুন্দর হয়েছে। প্যান্ডেলগুলো দেখে মনে হচ্ছে আগুন জ্বলছে দূর থেকে, তাই না? এমন একটা কালার করেছে, লাইটগুলোও এমন দিয়েছে। তো যাই হোক, খারাপ লাগছে না, দেখতে ভালোই লাগছে। আর কিছু কিছু প্যান্ডেল খুব সুন্দর করেছে, খুবই ভালো লেগেছে। প্যান্ডেলের মধ্যে দিয়ে ধান গাছ করেছে, বেশ ভালোই লাগছিল। তো চলো তোমাদের সাথে সাথে আমিও দেখি। এই দেখো প্যান্ডেলের ভিতরটা কিন্তু ভালো লাগছে, বাইরেটা দেখে অন্যরকম মনে হচ্ছিল, তাই না? আর ভিতরটা দেখো কত লোক, প্রচুর লোক এসেছে ঠাকুর দেখতে। আর এত সুন্দর সুন্দর সাজানো, এত ভালো জিনিস না দেখে থাকতে পারে বলো?
চন্দননগরে যেমন পুজো হয়, তেমনি কালনাতে সরস্বতী পুজো বিখ্যাত। তো একদম জগদ্ধাত্রী পুজোর মতো প্যান্ডেল হয়েছে। এক একটা জায়গায় এক একটা খুব বিখ্যাত। নবদ্বীপে যেমন রাস, যেখানেই যায় রাস হোক না কেন, নবদ্বীপের রাস কখনোই তুলনা করা যায় না। নবদ্বীপ, শান্তিপুর, আর সবথেকে প্রথমেই মুখে আসে সবার মায়াপুর আর নবদ্বীপের রাস। তেমনি কালনাতেও সরস্বতী পুজো দেখো বিখ্যাত হয়ে যাচ্ছে। এটাও আর কিছুদিন পরে জগদ্ধাত্রী পুজোর মতো পুরো একদম লাইটিং হবে। প্যান্ডেলগুলো খুব ভালো লাগছে। আর এই দেখো লাইটিং, একদম চন্দননগরের মতো লাইটিংও করেছে। তো চলো ভিতরের দিকে যাই, দেখি একবার। দেখো কত সুন্দর লাগছে ভিতরটা, এত সুন্দর সুন্দরভাবে লাইট দিয়েছে, কালারগুলো দেখে প্যান্ডেলটা আরও বেশিই ভালো লাগছে। কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করো, বলো। আমার তো বেশ ভালোই লাগছে, আর সামনে থেকে দেখতে পারলে আরও বেশি ভালো লাগতো। তো চেষ্টায় আছি সামনে বছর যাব সুমিয়াকে নিয়ে, প্যান্ডেল দেখে আসবো, ঠাকুর দেখে আসবো। খুবই ভালো লাগছে। দূর থেকে দেখা আর কাছের থেকে দেখা আলাদা একটা আনন্দ, তাই না? তো দেখো, তোমরাও দেখো, আমিও দেখি, এইভাবেই কেমন লাগছে অবশ্যই বলো। তো পরের দিনকে এই দেখো পুজো হচ্ছে, এটা হচ্ছে সুমিয়ার পিসির বাড়ি। ওদের প্রথমে মানে আগের দিন বিকেলবেলা এইভাবে সুন্দর করে সাজিয়ে নেয়। যে কজনা পুজো করবে তারা ধূপদানি আর আর হচ্ছে প্রদীপ, এই দুটো সবার এক মানে এক একজনার একটা করে। ওই দেখো কত সুন্দর ফুল দিয়ে সাজাচ্ছে। আর এই দেখো ভোরবেলা ওরা প্রদীপ আর ধুনুচি নিয়ে দাঁড়িয়ে আছে, মানে সূর্য উঠবে, সূর্যকে দেখাবে এই প্রদীপটা। ভোরবেলা ওরা স্নান করে, প্রায় চারটের দিকে স্নান করে নতুন জামা কাপড় পরে দাঁড়িয়ে আছে, সূর্যকে প্রদীপটা আর ওই ধুনুচিটা নিয়ে দাঁড়িয়ে আছে, ওরা দেখাবে বলে। আর যে যে আসে না তাদের জন্য এক্সট্রা এগুলো থেকে যায়। আর যে যে করছে পুজো, যে কজনা করবে তারা ওইভাবে দাঁড়িয়ে থাকবে যতক্ষণ সূর্য না উঠছে। তো প্রদীপ দেখানোর পরে এই দেখো পুজো করবে, ঠাকুরমশাই আসবে, তো সব কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছে। এই দেখো, দেখেছো কত সুন্দরভাবে সাজিয়েছে, কি ভালো লাগছে দেখতে। এই যে ফল কেটেছে, থালা ভর্তি করে কেটেছে ফল, দেখেছো? আর এইগুলো সব চিনির বড় বড় এগুলো বানিয়েছে, মানে দোকান থেকে কেনা আর কি। এই দেখো কত ভালো লাগছে দেখতে।
দেখো, দেখেছো তোমরা কে কে এই পুজো করো আর কে কে জানো অবশ্যই কমেন্ট করো, বলো। এই যে পুরোহিত চলে এসেছে পুজো করবে বলে বসে বসে ভাবছে পুজোটা কি শুরু করব না করব না, আর কি কেউ আসবে সেটাই চিন্তা ভাবনা করছে বসে বসে। এত লোকজন কম, কখন সবাই আসবে এটাই ভাবছে যে কখন পুজোটা করব শুরু, সেটাই ভাবছে। তো এই দেখো পুজো করতে বসে গেছে, এখন পুজো হচ্ছে। এরপরে সবাই মানে যারা আর কি পুজো করছে তারা আবার স্নান করবে, তারপরে আবার ওই প্রদীপ নিয়ে ধুনুচিটা নিয়ে আবার দাঁড়িয়ে থাকবে, কারণ সূর্য আস্তে আস্তে ডুবে যাবে আর ওরা সেই প্রদীপটা ধরে দাঁড়িয়ে থাকবে, মানে প্রদীপটা দেখাবে। যখন সূর্য উঠেছে তখন মানে ওঠার আগে আর কি প্রদীপটা আর ধুনুচিটা নিয়ে দাঁড়িয়েছিল, সূর্য কখন উঠবে দেখবে। আবার ওরা সেম ওটাই করবে যে সূর্য কখন ডুবে যাবে, মানে সূর্য ডুবে যাওয়ার আগে আবার ওই প্রদীপটা নিয়ে আর ধুনুচিটা নিয়ে দাঁড়িয়ে থাকবে স্নান করে। তো এটাই হচ্ছে এদের পুজো। আর তোমাদের কেমন লাগলো, তোমরা কারা কারা এরকম পুজো করো অবশ্যই কমেন্ট করো, বলো। দেখো, দেখেছো পাগলামিটা একবার দেখলে। তো যাই হোক, পুজো প্রায় শেষের দিকে হয়ে এসছে, এখন বাজে বেলা এগারোটা। এরপরে আবার সবাই সন্ধেবেলায় ওইভাবে স্নান করে পুজো দেওয়ার পরে সবাই মাছ ভাত খাবে রাত্রিরে।
ওই একাই নিস নাকি খালি?
বড় করে নিতে হয় ছবিটা, হ্যাঁ, বড় করে নিতে হয়, নামাতে হচ্ছে না, নামাতে হচ্ছে না।
হুম, দেখছি।
হ্যাঁ,
কেউ জুম করে ই করে অনেক
অনেক বাবা ট্যালেন্টেড।
এই মেয়ে
এদিকে সরে আয়, এদিকে সরে আয়, ওদেরকে নে, এগিয়ে আয়, কাছে আয়, কাছে আয়।
কাছে আয়, গান শোনা, গান শোনা, আরো কাছে আয়। ওই যে গান শোনা, গান শোনা, গান শোনা, ওইদিকে নিয়ে যা। হ্যাঁ।
ফুল গাছ এবার ফুল
যোগী ভিক্ষা
ও
ও যোগীর মনে চিন্তা পূজা যায় না রে, যায় না রে।
এই দেখো সুমিয়া এখন বসে আছে খাবার খাবে বলে সন্ধেবেলায়। তো সুমিয়াকে এখন ঝটপট খাবারটা খাইয়ে নিই, তারপরে সুমিয়াকে সন্ধেবেলা একটু সাজানো হবে। না সাজালে কেমন লাগে তাই না, সরস্বতী পুজোর দিন। তো সেই জন্য এই যে ওর খাবারটা ঝটপট খাইয়ে, এই দেখো।
এই দেখো সুমিয়া এখন সেজেছে, বেড়াতে যাবে, সাজুগুজু করেছে। দেখো, দেখেছো কত সুন্দর করে, দেখো পুরো জামাটা একদম ছড়িয়ে নিয়েছে। দেখো, এই দেখো, দেখেছো কত বড় জামাটা একদম। দেখো সুমিয়া এখন সাজুগুজু করেছে, বেড়াতে যাবে। কোথায় যাবে সুমিয়া তুমি?
ও সুমিয়া, তুমি তো ডাক্তারের কাছে ছাড়া আর কোথাও যেতেই পারো না। তুমি তো এই ড্রেস করে ডাক্তারের কাছে যাচ্ছ না এখন মনে হচ্ছে, কিন্তু যাচ্ছ কোথায় তুমি সুমিয়া?